আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে এবং সবার খাঁচার পাখি সুস্থ আছে। তো আজকে আমাদের কলোনির একটা ছোট আপডেট নিয়ে এসেছি, যেখানে আমাদের হাঁড়িতে কিছু বেবি এসছে, সেগুলো চেক করব। তার আগে আমাদের হ্যান্ডটেম বাচ্চাটাকে দেখিয়ে দিই। চিঙ্কি আসো, চিঙ্কি এ হচ্ছে আমাদের ফার্স্ট বাড়ির বাচ্চা, টেম বাচ্চা। একটু পরে আলহামদুলিল্লাহ আমাদের এই হাঁড়িতে মোটামুটি চারটে মতো বেবি এসছে। একটা দেখা যাচ্ছে সামনেরটা, আর বাকিগুলোকে একটু দেখাই। বিসমিল্লাহ। ফ্রেন্ডস, ভালো ফিডিং করাচ্ছে প্রপার, আলহামদুলিল্লাহ। এটা ফার্স্ট বেবি, এটা তিন নম্বর বেবি, আর সবচেয়ে ছোট বেবিটা এই যে, কত কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট বেবি। একে বার করি হাতে নিই, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে ছোট বেবি। আলহামদুলিল্লাহ রেজাল্ট খুব ভালো আছে। সেকেন্ড টাইম ব্রিড করেছে এরা, চারটে বেবি এসছে সেকেন্ড টাইমে আলহামদুলিল্লাহ। থাক এরা এখানে এইভাবে, এদেরকে ঢেকে দিই দিয়ে আর আমরা যাব চার নম্বর হাঁড়িতে। চিঙ্কি, চিঙ্কি তোমার কি খবর? এগুলো প্রত্যেকটা হাঁড়িতেই আলহামদুলিল্লাহ ডিম আছে, আমি দেখাতে পারি তো। ডিম নিয়ে বসে আছে, এই হাঁড়িতেও ডিম নিয়ে বসে আছে। এই হাঁড়িটা সম্ভবত মনে হচ্ছে ফাঁকা আছে। হ্যাঁ, এই হাঁড়িটা ফাঁকা আছে, ওই দুটো হাঁড়িতেও ডিম আছে। চলো এবার ছ নম্বর হাঁড়িটা আমরা চেক করব। এতে একটা বাচ্চা, তিনটে বাচ্চা ছিল, দুটো বাচ্চা মারা গিয়েছে, গিয়ে এখন আপাতত আর একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। এই যে একটা বাচ্চা আর আছে, আর বাকি এই হাঁড়িতেও ডিম নেই, এটাই ডিম নিয়ে বসে আছে, চারটে ডিম আছে। আর চিঙ্কি খুব ডিস্টার্ব করছে, প্রপার শুধু ফোনে এসে বসে পড়ছে। আর এদিকে আমাদের আছে হচ্ছে বদ্যি, যে কিনা এবারে আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম দিয়েছে। বাচ্চা কটা হবে জানা নেই, কিন্তু ডিম পেড়েছে বেশ মাশাআল্লাহ অনেকগুলো।
দেখাই যাচ্ছে। তো আজকের আপডেটটা এই পর্যন্তই থাক বন্ধুরা। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আর এদের খুব শীঘ্রই ডিএনএ করতে পাঠাবো আমাদের এই তিনটে কনুরকে, কেননা এরা এদের ব্রিড করছে কিন্তু এদের ব্রিডের রেজাল্ট পাচ্ছি না, সেই জন্য। আর এই চিঙ্কি আমাদের ফোনের ওপর বসেছিল এতক্ষণ ভিডিও করার সময়, আবার উঠে গেল, আর উড়ে ফোনের ওপরেই আসবে। এদিকে দুটো আছে আর এদিকে একটা আছে। এদের ডিএনএ ভিডিওটা পুরো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে পাশে থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, বাই বাই।